কোনও OTP শেয়ার না করেও ব্যাঙ্ক থেকে গায়েব লাখ লাখ টাকা। মাথায় হাত তিন ব্যাঙ্ক গ্রাহকের। সাইবার পুলিশের কাছে অভিযোগ দায়ের। টাকা রিফান্ডের দাবিতে ব্যাঙ্ক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মালিওর এলাকার এক বেসরকারি ব্যাংকে। ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে গিয়েছে পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের ৪ লক্ষ টাকা, ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইসাহাক আলীর ১,১৫,০০০ টাকা ও মালিওর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের ৪,৪৮,৮০০ টাকা। কেউ ২ মাস ধরে, কেউ ৪ মাস ধরে ব্যাংক ম্যানেজারকে অভিযোগ করে আসছেন, কিন্তু কোনো সদুত্তর না পেয়ে এদিন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে। কয়েক বছর ধরেই লেনদেন করে আসছেন তারা। অভিযোগ,
পরপর ট্রানজ্যাকশান আটটা হয় আর ঘুমে থাকা অবস্থা। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি আমার আটটা ট্রানজ্যাকশানে 4 লক্ষ টাকা 50 50 করে কেটে নিয়েছে IMPS আর এনএফটিতে। তারপরে আমি 6টা প্রায় ব্যাংকে স্টাফের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে 19:30-এ কল করতে বলে। কল করার পরে ওরা একটা হোয়াটসঅ্যাপে ফরম্যাট পাঠায়, আমি ফিল আপ করে এবার ওরা ওখান থেকে সাইবার থেকে একটা অ্যাকনোলেজমেন্ট নম্বর দেয়। তারপরে 3 তারিখ, 3শে ফেব্রুয়ারি আমি আসি, ব্যাংকে স্টেটমেন্ট দেয়। ওরা বলে থানাতে একটা কমপ্লেন করো। থানা গেলাম, ওরা বলছে না, কোনো এফআইআর করা হবে না হোক। থেকে যায়, থেকে যায়। তারপরে আমি এই 12 ফেব্রুয়ারি তখন ব্যাংকের পক্ষ থেকে 2,50,000 টাকা ঢুকানো হলো। তারপরে 14 তারিখ, 14 ফেব্রুয়ারি ফের 1.5 লাখ টাকা ঢুকানো হলো। দিয়ে আমার পুরা 4 লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকানো হলো ক্রেডিট, এবং অ্যাকাউন্ট আমি 1শে ফেব্রুয়ারি হোল্ড করা হয়েছিল। অ্যাকাউন্ট হোল্ড থাকা সত্ত্বেও ফের 25শে ফেব্রুয়ারি আমার অ্যাকাউন্টটাকে রেগুলার করে দেয় এবং 1,25,000 টাকা রিফান্ড করা হয়। 2,75,000 টাকা এখন ওদের আন্ডারে আছে। ওরাকে যখন বলি টাকা দিতে হবে, ওরা বলছে ঠিক আছে, আমরা মেল করতে আসি, দিব দিব, এভাবে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে, কোনো আমাদের সলিউশন করছে না খুব। এখন আমাদের কথা একটাই, আমরা টাকা চাবো, ব্যাংকের কাছে টাকা রেখেছি, ব্যাংকে আমাকে টাকা দিতে হবে। সে কোথা থেকে দিবে না দিবে আমি জানি না খুব, টাকা আমি চাই।
আপনি কি এই ব্যাংকে লেনদেন করতেন?
হ্যাঁ, লেনদেন করতাম।
কত বছর ধরে লেনদেন চলছে আপনার?
আমি 2015 সালের অ্যাকাউন্ট হোল্ডার।
তো টাকাগুলো যাচ্ছে কোথায়, কিছু বলছে না?
ওরা বলছে কোথায় এক্সেস, কোথায় কোথায়, এভাবে একটা আমাদের স্টেটমেন্ট দেওয়া হয়েছে, এটুকাই বলছে ওরা। এবং ওরা কিছু বলছে না। ওরা তখন আমাদের ফল্ট হচ্ছে। এবার কি ওদের এমবন্ধন অ্যাপ্লিকেশন থেকে ওদের কি সিকিউর, ওরা ফল্টও শো করেছে যে না, আমরা এটা আমাদের ফল্ট আছে, এইভাবে আমাদের সাথে কথাবার্তা বলছে, কিন্তু কোনো সলিউশন দিচ্ছে না।
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়নি আপনাদের?
জি?
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়েছে?
ম্যানেজার এইভাবেই কথা বলছে, ডেলি ডেলি আমরা মেল করছি।
তো টাকাগুলো কি মানে রিফান্ড করবে, যে টাকাগুলো এখনো পর্যন্ত আপনার?
হ্যাঁ, এবং এবার ম্যানেজার বলেছিল এই 7ই ফেব্রুয়ারি যে 70% টাকা দিব দিব, এভাবে আমাদের একটা আশ্বাস দিয়েছিল। তারপরে আমরা বলেছিলাম যে কেন 70%, আমরা ব্যাংকে টাকা রেখেছি বাড়ানোর জন্য, টাকা মাইনাস হওয়ার জন্য নয়। বলছে ঠিক আছে, আমরা দেখছি। 25শে ফেব্রুয়ারি ফের আমার মার্চে আমাদের ফের কথা হলো, বলছে ঠিক আছে, আমরা দেখছি, টাকা যেভাবে হোক আমরা হ্যাঁ ব্যবস্থা করার ব্যবস্থা এইভাবেই করছি, কিন্তু কোনো ওরা ব্যবস্থা নিচ্ছে না এখন।
এরকম কতজন গ্রাহকের টাকা এরকম তারা কেটে নিয়েছে?
আমাদের যে তিনজনের এভাবে কাজ হয়েছে, আমার সাথে দুইজন, আরেকজনের হয়েছে, আমার হয়েছে, দুটো একসাথে হয়েছে, সেম টাইম সেম ডেট।
এর আগেও নাকি শুনলাম আরো প্রধান না কার কার হয়েছে?
হ্যাঁ, ওই আমার আর ওর একসাথে হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পিয়ারুল ইসলাম।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে পূর্ব বেলসুর, পোস্ট অফিস তালসুর, থানা হরসাপুর, জেলা মালদা।
আপনি এখন কি দাবি করছেন?
আমরা দিন খাটি দিন খাই, আমরা টাকা না হলে আমাদের অনশন একদম ধর্না চলতেই থাকবে কন্টিনিউ।